আন্তরিক শুভেচ্ছা। আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার আমবাড়ি হাটে। এর থেকে আমরা বিভিন্ন ধরনের ছাগলের দাম দর জানার চেষ্টা করব, কি দামে ক্রয় বিক্রয় চলবে সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আমরা সামনেরটা দাম দর জানানোর চেষ্টা করব।
টার্গেট 9.5 9,000 ভিতর দিয়ে দেবো।
9.5 9 হইলে বিক্রি করবেন। বাচ্চা দুটা কি বাচ্চা?
একটা হাইলন, একটা পাড়া।
একটা হালুয়ান, একটা পাঠা। এটা পাঠা, এটা হচ্ছে হালুয়ান। বয়স কেমন হবে এগুলোর?
ওগুলো 2.5 মাস করে বয়স আছে।
2.5 মাস করে বয়স। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পেলেন। আমরা আরও দামগুলো জানানোর চেষ্টা করব, কি দামে ক্রয় বিক্রয় চলবে সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আমরা এই পাশে চারটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। চারটা আপনার?
হ্যাঁ হ্যাঁ।
চারোটার দাম কেমন রাখিছেন?
দাম রাখছি ওইটা 5,000।
5,000। ক্রেতা কত কহে ওইটা?
ক্রেতা দাম করে 32-33।
32-33 পর্যন্ত কহে।
হ্যাঁ, টার্গেট ওইটা আমার 4,000।
টার্গেট কেমন ওইটা? 4,000 টার্গেট।
হ্যাঁ,
বয়স কেমন হবে?
বয়স দুইটা।
বয়স 2 দাঁত। ওই যে ওই পাশে দুইটা কেমন,
এটা এই যে রাত পান খাচ্ছে তো।
এগুলোর দাম কেমন রাখছেন?
এইলে তিনটা, এই দুটো খাসি, এটা হাইলন।
হ্যাঁ, খাসি। কত দাম রাখিছেন?
দাম রাখছি 5,000 করে।
5,000 করে।
হ্যাঁ, টার্গেট 4,000 পর্যন্ত।
টার্গেট কেমন? 4,000 পর্যন্ত। গোড়ানে বিক্রি করবেন?
হ্যাঁ, একটা পিস পড়ছে 4,000।
পিস প্রতি 4,000। বয়স কেমন হবে এগুলোর?
বয়স এখন হয় নাই।
বয়স হয় নাই, আগর। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আমরা এই পাশে দেখতে পাচ্ছি তিনটার দাম দর জানানোর চেষ্টা করব, কি দামে ক্রয় বিক্রয় চলবে সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। ভালো আছেন?
হ্যাঁ আছে ভাই।
এই তিনোটার দাম কেমন রাখিছেন?
তিনোটার দাম রাখছি 9,000।
9,000 চাওয়া দাম।
হ্যাঁ, এটা 7.5 8।
ক্রেতা কত কহে? 7.5 8 পর্যন্ত কহে। এই তিনোটা কি হালুয়ান না খাসি?
এলে হালুয়া হাইলন।
হালুয়ান। টার্গেট কেমন তিনোটারে?
তিনোটারে 8 8.5 হলে দিয়ে দেবো।
8 8.5 হলে বিক্রি করে দিবেন। বয়স কেমন হবে?
বয়স দুটো জুয়ান আছে আর একটা দাঁত নাই এখনো।
দুইটা জোয়ান আছে, একটা দাঁতে নেই এখনো। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আমরা আরো সামনে দামগুলো জানানোর চেষ্টা করব, কি দামে ক্রয় বিক্রয় চলবে। আমরা এই পাশে দেখতে পাচ্ছি, দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। এটা বিক্রি করলেন? কিনে নিলেন? কত দিয়ে নিলেন?
6,700।
6,700। খাসি হালুয়ান।
না, হালন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা ক্রয় করলো 6,700 টাকা দিয়ে। আমরা আরও দামগুলো জানার চেষ্টা করব, কি দামে ক্রয় বিক্রয় চলবে সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গে থাকবেন। আমরা দুইটারে দাম দর জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
এই তো ভাই আছি ভাই।
দুইটারে দাম কেমন রাখিছেন?
দাম তো চাচ্ছি ভাই 11,000।
11,000 পাঠা।
জি।
ক্রেতা কত কহে?
কইতেছে তো 8,000, 8,500।
8,000 8,500 পর্যন্ত কহে। টার্গেট কেমন?
টার্গেট ওই রকমই ভাই,
ওরকমে। বয়স কেমন হবে এগুলোর?
দাঁতে নাই এখন।
দাঁতে নাই। আপনারা দেখতে পাচ্ছেন এবং শুনতে পাইলেন। আজকে।